নিজাম চৌধুরী মুর্দাবাদ, নিজাম চৌধুরী মুর্দাবাদ, ইউডিএফ মুর্দাবাদ, ইউডিএফ মুর্দাবাদ, ইউডিএফ মুর্দাবাদ, ইউডিএফ মুর্দাবাদ।
প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর বিরুদ্ধে ভোট বয়কটের ডাক দিলেন ডেকাচুরাই এলাকার জনগণ। হাইলাকান্দি জেলার আলগাপুর বিধানসভা কেন্দ্রের কাপনারপাড় হানিগ্রাম এলাকায় একটি বাঁশের সাঁকোর মাধ্যমে ধলেশ্বরী নদী পারাপার হচ্ছেন এলাকার জনসাধারণ। দীর্ঘ বছর ধরে কাপনারপাড় হানিগ্রাম এলাকায় ধলেশ্বরী নদীর উপর একটি আরসিসি সেতু নির্মাণের জন্য আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর দ্বারস্থ হলেও শেষ পর্যন্ত ফল শূন্য হয়েছে। নিজামুদ্দিন চৌধুরী দু হাজার ষোলো সালে প্রথমবার বিধায়ক হওয়ার সময় থেকে আজ পর্যন্ত তিনবার সেতু নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু কাপনারপাড় হানিগ্রাম ও ডেকাজোড়ায় চণ্ডীপুরের জনগণের ভাগ্য পরিবর্তন হয়নি। এখনও নদী পারাপারের বাঁশের সাঁকো একমাত্র ভরসা। মঙ্গলবার স্থানীয় ভুক্তভোগীরা সেতু নির্মাণের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করেন। বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী মুর্দাবাদ, বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী হাই হাই ইত্যাদি ধ্বনিতে এলাকার পরিবেশ উত্তপ্ত করে তোলেন। স্থানীয় ভুক্তভোগীরা বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীকে হুঁশিয়ারি দিয়ে বলেন, শীঘ্রই যদি এখানে ধলেশ্বরী নদীর উপর সেতু নির্মাণ করা না হয় তাহলে আগামী নির্বাচনে তারা ভোট বয়কটের সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন। এদিন স্থানীয় ভুক্তভোগীদের মধ্যে প্রতিবাদ জানান হেলিমউদ্দিন লস্কর, ফারুক আহমেদ বড়ভূইয়া, আলতাফ হোসেন মজুমদার, তাজউদ্দিন মজুমদার, আব্দুল মানিক বড়ভূইয়া, আব্দুল হাসিম বড়ভূইয়া, আব্দুল কাদির বড়ভূইয়া, জাবের আহমেদ বড়ভূইয়া, তাহির হোসেন মজুমদার ও সাদ্দাম হোসেন মজুমদার প্রমুখ।
ফুল ওগু ও বাঁশের ফুল দেখান তোলা আবার সাইডে সাইডে ওই যে বাঁশের ব্রিজ আছে, এখান বাঁশের বহুত বড় ব্রিজ আসলো, এখন তোরা সাফাইয়া বান্ধা হয়নি হয়েছে। তার নিজাম চৌধুরী আমরা এম এল এ সাহেবে কই একবার আইয়া প্রথমবার আইয়া কইলা ওগু দিয়া দিবা ব্রিজ বানাইয়া, তাই দিছই না। আমরা বুটও দিলাম, বুটর প্রতিশ্রুতি দিলা আম তানে বুট দিছি, দেবার বাদেও তারা ব্রিজ বানাইয়া দিছুন না তাই। এরপরে তানে বুট দেবার পরেও তাই দিছুন না। আর পরের বছর আবার আইসুন, আবার বাদে আমরা চাইলাম আরোবার বুট দিয়া দেখিছেন, আরোবার দিতে পারেন, দিছুন না।
আবার আইয়া তাই ইনকোয়ারি করিয়া গেছেন।
এখন বাদে আমরা চকুর সামনে আইয়া টোটাল খালি ইনকোয়ারি দেখাই দেখাইয়া তাই যান গিয়া। এখন আবার ই বছরও ফুরা গেছে গিয়া, পিয়র তো আর চলে গেছে, আর ব্রিজ হইছে না। তার কারণে আমরা আজকে সোশ্যাল মিডিয়ার সামনে আইছি। আমরা সরকারের কাছে আমরা আমরা সরকারের কাছে আমরা দুঃখ, আমরা মনের দুঃখ আপনার কাছে প্রকাশ করি আর যে আমরা
দুঃখ ভাবি দুঃখ ভাবি আর আমরা দুঃখ ভাবি আর ই ই অঞ্চলের ই অঞ্চলের
যত ছাত্রছাত্রী আছে
রাস্তাঘাটর রাস্তাঘাটের সমস্যা যাইতো নি না।
না না হানিগ্রাম খাপনাবাৰৰ মানুষ আর বেড়াবাসৰ মানুষ এরা খুব কষ্ট করে আওয়া যাওয়া কথা।
আর এই যে ও যে এত এলাকার মানুষ এত এলাকার মানুষ, এত এলাকার যুবক যুবতী ও ছোট ছোট ছাত্র এটা সুগ্রিন যাই যাবার আবার খুব সমস্যা হয়।
যুগিট্টু খেলার মাঠ।
রাস্তাঘাটের ব্যাপারে ব্রিজ নাই, বহুত জায়গা ঘুরিয়ে আটিয়া যায়, গাড়িগুলো বারিশা সব সময় পাওয়া যায় না। তার কারণে আমরা সরকারের কাছে যদি আমরা সরকারের যদি মানুষ যদি হই না, তে আমরা আজকে তাকে বয়কট করলাম, আমরা সবে আমরা সরকারের কাছে আর কোনো জাত ভোট যাইতো না, আমরা আমরা ভোট দিতাম না।
না, আপনার আর ভোট দিতাম নাই। আর অন্য আর কোনো ফুল নাই, বাসর ও গাটো খালি বাসর আর সব গাটো পাকার ফুল।
এটা সব ঠিক আছে, ঠিক আছে। ও বাসর ও বাসর ফুল লইয়া ও ও তিনবার এমএলও এমএলও সাহেবে তিনবার আমরা প্রতিশ্রুতি দিছেন, এমএলও সাহেবে নিজাম সাহেবে তিনবার প্রতিশ্রুতি দিয়া আজ পর্যন্ত আমরা ও ব্রিজটা করিয়া দিন না।
কিন্তু বুথ বেইমান নিজাম চৌধুরী।
একবার আইছে ব্রিজ স্যাংশন করিয়া, ও ব্রিজ তাই আরো খানো নিয়ে বয়াই দিছেন, এর বাদে আর একবার আইছে আরো কোন জায়গাত নিয়ে বয়াই দিছেন। আর এখন তিন নম্বর পিরিয়ড বর্তমানে পিরিয়ড চলে গেছে, তারপরেও মানে ব্রিজের কোনো খবর নাই, খুঁজও লইন না আমরা রাইয়া। আমরা কিতা মানুষ নাই নি, জঙ্গলের জানোয়ার নি আমরা? ও ওলা রাস্তাঘাটে দিয়ে আমরা আটি যামনি? হ্যাঁ, আমরা তো মানুষ। হ্যাঁ, সরকারের কাছে আমার আকুল আবেদন, আপনি হেমন্ত মামা হেমন্ত মামার কাছে আমার আকুল আবেদন, একবার আপনি আমরা এই তো এলাকারে একবার চকুত সামনে দেখুন, আপনি চাইয়া ইনকোয়ারি করাইন, আপনার লোক দিয়ে মানুষ দিয়ে করাইন ইনকোয়ারি করাইয়া দেখুন আমরা আমরা মানুষ না জঙ্গলের জানোয়ার, জঙ্গলে বাস করিয়ার না।
হেমন্ত বিশ্ব ইনকোয়ারি করক, ইনকোয়ারি করুন।
এখানেও জায়গা জায়গা বহুত ফরওয়ার্ড জায়গা আছে, কিন্তু কিন্তু ও আর শেষে আমি একটা কথা কইলাম, যাতে আমরা সব একতা হইয়া একটা কথা কইতে চাই, আর আপনারা আমার লগে থাকবা।
যুগিট্টু খেলার মাঠ।
যদি এই নির্বাচনের আগ এই নির্বাচনের আগ মুহূর্তে যদি আমরা এই ব্রিজটা যদি ওয়ার যদি কোনো লাইনও দেন না যায় না, তাহলে আমরা এত এলাকার তিন চার এরিয়ার মানুষ আছি, আমরা সম্পূর্ণ মানুষে সম্পূর্ণ ভোট বয়কট করিয়া রাখমু।
হানিগ্রাম খামনাপার মিলিয়া সারা মিলিয়া।
আমরা কোনো জাত ভোট দেবার যাইতাম নাই, কোনো কেন্দ্র যাইতাম না, কোনো নেতাই আমরা এলাকাত আমাইতে পারতাম না, কারণ নেতাই ভোট নিতা আবার পরে আমরা ফাঁক নাইতা নদীত হাতরাইতা, ইটা আমরা আর মানতে পারতাম নাই।
আমরা ভোট ইয়েস
আমরা অধিকার আমরা যেগো লাগে দিয়া দেবা লাগবো।
এই।
হ্যাঁ, সরকারের কাছে আমরা একদম বিনম্র অনুরোধ করিয়া কইয়ার, আমরা এই ব্রিজটা এই নির্বাচনের আগ মুহূর্তে আমরা যে ব্রিজটা করিয়া দিলাম। আমরা হেমন্ত মামার কাছে আমার এই কথাগুলা যাওয়ার মতো আপনারা বেশি বেশি শেয়ার করিয়া দিবা।